সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ক্লাসের ফাঁকে কিছু সময় একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি। বিনোদন দিলে আমাদের ক্লাসে মনোযোগ বেশি আসবে, সেক্ষেত্রে একটু গানের মাধ্যমে গানের আড্ডায় কিছু সময় পার করব, তারপর আমরা ক্লাসে ফিরে যাব। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সে সাথে বিনীতভাবে অনুরোধ করব, যদি গানগুলো ভালো লেগে থাকে অথবা কেমন লেগেছে অথবা কোথায় উন্নতি করা দরকার নিচে কমেন্টসে জানাবেন। ওকে ভিউয়ার্স,
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশে সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথাও এখন এমন ধারা, কোথাও এমন ফেলে তরি, এমন কালো মেঘে তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ
সত্যি নিঃসন্দেহে প্রশংসার যোগ্য মনোমুগ্ধকর গান সকলকে মুগ্ধ করেছে। কি করতালি দিবা না? হ্যাঁ, খুব চমৎকার হয়েছে, চমৎকার হয়েছে। তোমাদেরকে অভিনন্দন। আর বলতে পারবা?
স্যার এটা পারি না, আরেকটা পারি।
আর পারো না? ওকে, যাও।